بے گناہ من گناہ گار گناہگار رحمت کے وقف عام کر دیا اللہ دعوت اسلام کر دی نمو من ہو نمو من کی امیری রাসুফি গাই রৌশন জমিরি অগুনা কারোর গুনা মাফ মা ফরি দেনে আমরার জীবন ওর থাকি শর্মিন্দ হইয়া বড় বন্দর জামি মসজিদর সামনে ঠান্ডার মাঝে তোমার বন্ধ কর দীর্ঘক্ষণ সময় বইয়া আল্লাহ আলমেন তোর খামা এমার দিলোয়ার বাইতা কি লাগাইয়া আর আমার রাহমিন প্রেসিডেন্ট সব থাকি লাগাইয়া বৈজুল ভৈজুল ভাই থাকি যত বাই হিনতে দিলা নাম যদি ওই নলৈছি না কুচ্ছু খুঁজছি না সারার নাম তো তুমি জানো সারার দিলর খবর জানো যাই নিজে উদ্দেশ্য লই যা উদ্দেশ্য লই আইছেন দিলর বাসনা মনের বাসনা ফুড়া করি দেওয়া হেম হের সাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ খালিক খালি মালিক আল্লাহ করি মার বান্দি গুলামের সাথে কিসের বিষা গুণার কলঙ্ক বুঝা মাতায় লইয়া দরবারে আসিনু বাগরা বিকারি সাজিয়া বড় আশা করি আল্লাহ আমরা হকলে আতবার আশা হইয়া যেন ফিরিয়া না মহান মদি রূপে কুনে হৰি দেওভানা মদিনাতে ফিরি যেন হইয়া দেহানা না বেহুসমস্থান করো আমরা রে সুগন্ধে বীরু মুহদ অলির আল্লাহ আমরা কিতাপ হইিতাম কিতা সব তুমি দেখ মাহবুদ আয় আল্লাহ আমরা রে ইমানুর দি মনে ওর খরচ আপনি ইমানোর ঘুরে মেহনত করি বা আমলি আমলে সহালেহ বানাইয়া দেও পুরানোর নুর দি মনে করে দেও আল্লাহ আমার বাই দিল সাবে যে কাহানি শুনাই যায় আল্লাহ আমার হৃদয়ের মধ্যে বুকুর মধ্যে লাগি গেছে আল্লাহ আমরা ফরিও না ফরীক্ষা যথা ফরীক্ষাতে আমরা হাট ভেঙে যায় আল্লাহ আমার ডাইনে বাবুয় যত বাই এ কৌম সেবা করবার লাগি তারা নিজ নিজ ব্যবস্থার মধ্যে আশাবাদী আর আকাঙ্ক্ষা করছেন আল্লাহ তারা আশা রে পড়া করি দেও আয় আল্লাহ এই সমাজে তারা প্রতি মেহনত করার আয় আল্লাহ মায়া করার সময় দিবার অক দি কাম দি আপনি বাবুদের তো ফেঁক দেও জাগাবাজি থাকি আমরা হেবাজতে রাখো বড় বন্ধ এলাকারে কেন্দ্র করে এই ওয়াজে তৈয়ার করতে আয় আল্লাহ আমার ভাই আয় আল্লাহ আমার ইমাম সাহেব বহুত দিন থেকে যোগাযোগ করিয়া বহুত মেহনত করি ওয়াজ কমেডির যুবক ভাই অকল মুরব্বী মা বোন অকল লইয়া অনেক সান্দা কালেকশন করছে যাই জেলা দিছি ওয়াজ তৈয়ার করতে খটা দিয়া সময় দিয়ে অক দি মশওয়রা দি ঠেকা পয়সা নগদ বাকি দি আয় আল্লাহ আপনার বন্ধক হলে কৌমর সেবা করবার লাগে নিজ নিজ আশা ঘোষণা করিয়া যা কইলা তা কবুল মন দূর ফরমাও মসজিদর জরুরত পুরা করাও আয় আল্লাহ এর হামার রাহিমিন একশো ফুট কাঠ লাগে রেবা আল্লাহ তাকে ত্রিশ ফুটর আওয়াজ আইছে আর নগদ পয়সা আইছে তিনও লাগে বাকি গাইবটা কি আপনার সমস্ত ঘুড়া করাই দাও আল্লাহ ভাই বন্ধু বর গিয়াস আমার মেজবান হিসাবে মেহমানরে দেওয়াজ আল্লাহ আল্লাহন আওয়ারে কবুল ঘরমাও আহ আল্লাহ তান্না দেওয়ারে কবুল ঘরমাও তান জামিয় মূর্ধে কাঁদরে আর আমরার জমিয়ে কান রে খবর এর সাবদিনালামাল করে দে আয় আল্লাহ আমরা আর গুণারে আপনি মাফ করি যদি দিলাও কোনো মানুষ নাই কেউ নাই কিতা নাই কোনো কোনো অধিকার নাই কোনো সিস্টেমও নাই রেবা আল্লাহ আপনি কপুরাই মাফ করে দেও আল্লাহ মাফ করে দিতে যদি দেও না খানো যাই মো আল্লাহ আল্লাহ তোমায় আর তালিবাক না মানুষ নইয়া মুরব্বী মানুষ নইয়ের কলে চন্দা দিছনি রকম জল দি চিন্তা মূর দারে আর মালা মাল করি দেও আমার গুণার বাইস হ্যাঁ গুসা অইয়না নারাজও না আয়াল্লা জানি চাইলে মায়া লাগে আমরা দোয়ারে কবুর ঘরমাও ইমাম সাবর মেহনতরে কবুল ফর্মাও ওয়াজ কমিটি কবল ফর্মাও যুবকরে কবল বরমাও মা বৈদ্যকরে কবুল ফরমাও এলাকার কবল বরমাও আসামবাসীরা কবুল বরমাও বিশ্বরে কবুল বরমাও নজি নবীরা মোহাম্মদ যে জায়গাটা সো মজদুম লাগে সহায় কর আল্লাহ হুম্মুরুল ইসলাম মুসলিম আল্লাহ اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات اللهم عز الإسلام والمسلمين اللهم انصر الإسلام والمسلمين وخاصة من الآسام والهند والفلسطين والحماس يا رب العالمين وخاصة من الهند فلسطين والحماس والبنغلاديس يا رب العالمين اللهم ربنا تقبل منا مقاصدنا بجاه سيد المرسلين وبعزة شفيع المذنبين وبتوبة رحمة للعالمين وببركة لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله زي بارد تسكي أمي مهمار بنية رويتا مصير آي الله إي بارد المربي بار بار أخت لغاني والا تنخندان ويتن بچا كي بلو خدمت خرسي يا الله حياة طيبة تنخرق আয় আল্লাহ দি মালামাল করে দেও আয় আল্লাহ আমার প্রেসিডেন্ট সাহেব আগে বিগত আল্লাহ আল্লাহবার মানুষের থানে উইনার করাইয়া দিছুন আগন্ত আল্লাহ তাই যেটা স্বপ্ন আসুন উইনার করাইয়া দেও আয় আল্লাহ আমার লোকের জেলা পরিষদ সাহ কংগ্রেস থাকিয়া তাই লাস মেহনত করলি তা আল্লাহ তুমি কমিয়া দেও আয় আল্লাহ আমার দিল যেটা কাহানি হইয়াইনু হইলা আর আল্লাহ হাদিয়া দিলা তাই নো দিছ ইয়া আল্লাহ ই কাহানির লগে তোমারে আল্লাহ তুমি মাহুদ হতা হইতাম সেইয়ার এখেষ দরিয়া এখেষ মানুষরে আপনি তো মায়া করো আল্লাহ নবীজির সদিছে ঘর দিলার বাইরে আপনি মায়া করছো আর কৌমর খেতম খরবিয়ার লাগে আপনি থা গেছরে বাহ্লা আল্লাহ আল্লাহ এই বয়ান করলা ও ও অগুর সদিস পড়ি আর আল্লাহ এগুলো লেখা হইব এই নেটা লাইন দিয়ে দেখা যায় না দেখা আর দিতা না খেলে আল্লাহ তারা ওয়াদা করছো তারা রে বালা করি দোয়া সহ দিবার তো অফিস দিও আল্লাহ আয় আল্লাহ খাই উন্নাস উন্নাস থিরমিজি শরীফর রেওয়ায়ত আপনার বন্দারে সারা রে আপনি নিয়া বিবি বেচা তালে তো ইয়াশো খবর খুঁজে গেছে হাজার হাজার মানুষ নিশ্চয় কিতা তান আপনে তান্ডারা খেটবলা আল্লাহ সমাজের কৌমর আল্লাহ আপনে বেহর তান্ডার লাগি অত সুন্দর হিরো সুন্দর নজ্বান আল্লাহ সুস্থ বডি সন্দুরুত রাখিয়া আগুয়াই এবার তৌফিক একটা ভরমাও লোকে খাড়াও ইয়া যত কইলা সারারে আগুয় এবার তৌফিকতা ভরমাও ইয়ার হামার রাহিমিন আমার বাবুয়ে বু আমার এফি প্রেসিডেন্ট সাহ তাই অনেক কিছু গপ করছেন আমার লোক আল্লাহ আর হামার রো তুমি কামিয়া করে দেওয়া যান যত যাত বাসনা আছে তুমি পূরা করে দেওয়া Ay allah maya roh, maya roh nobi ya allah amra guna roh lor solamu fusa, Rauza mubarok Allah amra redekahu. Jazallahu anna muhammadan ma'ahu ahluhu sallallahu alaihi wa sallamu